না, তাহলে এটা দেখলে দিদিভাই বোকা হবে।
না বলো এখন, ইয়ে শোনা আছে
মাছের পোনা অনেক বেড়ে থল সোনার রেগে গেছে ইলিশ মাছের থল। কি এই দেখো কি cooking cooking
না, ওইদিকে যাও এখন, বসো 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 বসো। আর লিটু বেড বলো তো এখন।
a little bit, a little bit and a little rice.
হ্যাঁ
Healthy, healthy and ice.
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের জুইসোনা পড়ার কিন্তু কোনো মন নেই বর্তমানে, কেননা ওর শরীরটা প্রচণ্ড খারাপ দুই তিন দিন ধরেই। আর দেখতে পাচ্ছ এখন হালকা হালকা ঠিক আছে, তারপরে আবার শরীর অসুস্থ হয়ে পড়েছিল। তো যাই হোক, জ্বর থেকে উঠলো সবে, শরীরটা তাই ওর দুর্বল। তো আজকে ও পড়তেছে, কারণ ও হচ্ছে নতুন টেবিল দেখেছে। এই টেবিলটা মানে এই টেবিলটা অনেক দিনের ওর জন্মদিনের উপহার ছিল, কিন্তু এটা বের করা হয়নি, তখন ও অনেক ছোট্ট ছিল। প্রথম জন্মদিনের উপহার ওর এটা আমার একটা ভাগিনা দিয়েছিল। তো যাই হোক, এখন ওর পাপা বের করে দিয়েছে। সেদিন তো ওটা দেখে ও প্রচণ্ড খুশি হয়েছিল, খুশি হয়ে বইটা নিয়ে ছড়া পড়তেছিল। আর এদিকে দেখো বিকেলবেলা, তো আমি ভাবলাম সারাদিনে তো কোনো কিছু শেয়ার করা হয়নি, তো বিকেলবেলা হচ্ছে ঝাড়ুটা দিয়ে নিই। এই দুদিন জুয়ের পাপাও বাড়িতে ছিল না, আর জুয়েরও শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, মানে এত জ্বর, জ্বরে বাচ্চা সারাদিন শুধু আমার বুকে শুয়েছিল, বারবার বলে মা আমি তোমার ওখানেই শুয়ে থাকবো, মানে তোমার সাথে শুয়েই থাকবো। তো শুয়েই ছিল সারাটা দিন, শুয়ে বসে কাটিয়ে দিল। আর আজকে তবু একটু উঠে হাঁটাচলা করতেছে, তবুও আমি যেদিক যেদিক যাচ্ছি ও আমার পিছন পিছন যাচ্ছে ছুটে। তো আজকে আবার প্রচণ্ড হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ হাওয়াতে পুরো বাড়ি ঘর একদম ভর্তি হয়ে গিয়েছে। আর পিছনটা তো দেখলে কি বলবে, মানে পিছনের দিকটা আরও পাতা দিয়ে একদম জঙ্গল হয়ে আছে, মনে হচ্ছে কতদিন ধরে যেন বাড়িতে হয়তো মানুষ থাকে না, কিন্তু আসলে না, একটু আগেই মানে সকালবেলায় ঝাড়ু দেওয়া হয়েছিল, তারপরে দেখো কি পাতা দিয়ে ভরে গিয়েছে। গ্রামের বাড়ির পরিবেশ সেরকমই, আসলে গ্রামে গাছপালাটা বেশি, তাই হাওয়া হলেই পাতাও বেশি পড়ে, একদম তাড়াতাড়ি বাড়িঘর নোংরা হয়ে যায়। দেখতেই পাচ্ছ হাওয়াতে কি পরিমাণে পাতাগুলো দুলতেছে। তো কলের পাড়ের এরিয়াটা শুধু ঝাড়ু দিয়েছি, আর এই পিছনের দিকটা ঝাড়ু দেইনি, কেননা ঝাড়ু দেওয়াই যাচ্ছে না, হাওয়াতে উড়ে উড়ে যাচ্ছে, ঝাড়ু দিতে গিয়ে ধুলোবালি উড়ে উড়ে পড়তেছে, তাই এদিকটা এড়িয়ে দিলাম। এড়িয়ে দিয়ে আমি এখন যাচ্ছি একদম পিছনের দিকে।
এই দেখো কি পরিমাণে হাওয়া হাতে গাছের পাতা দুলতে, তো হাওয়ায় কেউ ঝাড়ু দেয় নাকি?
তো ঝাড়ু দেওয়া কমপ্লিট করে হাত মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম জামা কাপড় তুলতে। জামা কাপড়গুলো মেলে দিয়েছি পিছনের দিকে, আর রোদ প্রায় শেষের দিকে। তারপরে হচ্ছে কুলগুলো দিয়েছি মেলে। এই দেখো জুই সোনা ওখানে গিয়ে বসে আছে কুলের পাশে গিয়ে। আর কুলগুলো কিন্তু এখন শুকিয়ে গিয়েছে অনেকটা। প্রত্যেক দিনে একবার হলেও একটু সময়ের জন্য দেই।
হাতে কি নিছো তুমি? নিছো নাকি?
তো এই যে দেখো কুলগুলো শুকিয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকে যেহেতু প্রচন্ড রোদ আছে, কুলগুলো আমি মেলে দিয়েছিলাম। এই দেখো সব কুল কিন্তু এখন শুকিয়ে লাল হয়ে গিয়েছে। আগে ছিল হলুদ, এখন হয়ে গিয়েছে লাল সব। আর এখন খেতেও বেশ টেস্টি লাগে, কিন্তু খাচ্ছি না, কারণ যে জুইয়ের জ্বর, আমি খাইলে জুই দেখলে জুইও পরে চাবে। তবুও যেহেতু তুলতে আসলাম, একটা তো খাইতেই হবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরা অনেক অনেক ভালো আছি। এই দুটো দিন ভিডিও করা হয়নি, জুইয়ের প্রচণ্ড জ্বর ছিল, তো সারাদিন ওকে কোলে নিয়েই বসে থাকতে হয়। সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করে ওকে সারাদিন কোলে নিয়েই বসেছিলাম। আজকে জ্বর কমেছে, তবে হালকা হালকা শরীরটা এখনও গরম আছে, কাশি আছে হালকা হালকা। তো যাই হোক, অনেক দিন হয়ে গেলো জুইয়ের স্কুলগুলো মিস হয়ে যাচ্ছে। আজকে ওকে স্কুলে নিয়ে যাব। হ্যাঁ, সাইড হয়ে বসো। তো চলো, উঠেছি অনেকক্ষণেই, জুইয়ের সাথে সাথে একটু শুয়েছিলাম, মুখ টুক ধুয়ে এসে ব্রাশ ট্রাশ করা আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে নেবো। বিছানা এখন কিন্তু মোটামুটি গরম পড়ে গিয়েছে, মানে দিনের বেলা গরম লাগে, আবার রাত্রিবেলাটা হালকা হালকা ঠান্ডা পড়ে, আবার সকালবেলাটা ঘুম থেকে উঠেই দেখি রোদ উঠে গিয়েছে। বেশি সকালবেলা উঠলে আবার দেখি যে হালকা হালকা ঠান্ডা লাগে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটগুলো এখনও ঢুকানো হয়নি আমাদের, মানে আর কিছুদিন গেলে পরে যখন বেশি পরিমাণে গরম পড়বে তখন ট্রাঙ্কের ভিতরে রেখে দিতে হবে। ট্রাঙ্কটা নিয়ে আমার অনেক উপকার হয়েছে, মানে মোটা মোটা ব্ল্যাঙ্কেটগুলো সবগুলো ওখানে রাখতে পারি। আর শোকেসের ভিতরে তো রাখা যায় না, আর শোকেস তো জামা কাপড় দিয়েই ভর্তি হয়ে গিয়েছে। তো এদিকে প্রথমে হচ্ছে এই বেড কভারটা বিছানা ছিল আগেরটাই, তারপরে ভাবলাম যে না ওটা আজকে ধুয়ে দেবো, বা তার সাথে সাথে বালিশ কভারগুলো ধুয়ে দেবো। বালিশ কভারগুলো খুলে নিলাম, নিয়ে বালিশগুলো রেখে দিয়ে ওইদিকে বেড কভারটা তুলে নিয়ে চলে আসলাম। আর সাদা রঙের বেড কভারটা আপাতত বিছিয়ে রাখলাম আর কি। নিয়ে এসে এই যে ভিজিয়ে নিচ্ছি, তার সাথে সাথে জুয়ের পাপার প্যান্ট, জিন্স প্যান্টগুলো নোংরা হয়েছে ওগুলো ধুয়ে দেবো, আর শার্ট। তো এদিকে জুয়ের পাপার জামা কাপড়গুলো এদিকে ভিজিয়ে রাখতেছি আমি সার্ফের জলে গুলিয়ে। আর এই দেখো হচ্ছে আমাদের কলের পাড়টা, তারপরে পিছনের বাড়ির পিছনের দিকটা পাতা দিয়ে ভর্তি হয়েছিল, তো মা ওগুলো পুরোটাই ঝাড়ু দিল। ঝাড়ু দেওয়ার পর এই যে এখানে আগুন জ্বালিয়ে দিয়েছে, কতগুলো পাতা বেরিয়েছে দেখতেই পাচ্ছ। আর এদিকে বালিশ কভারগুলো একদম ব্রাশ করে করে ঘষে নিচ্ছি আমি।
তো এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম। আর এদিকে বাসনপত্রগুলো বাইরে রেখে দিয়েছো, তো বাসনপত্রগুলো এখন আমি মাজা ধোয়া কমপ্লিট করব, করে জল টল নিয়ে যাব। প্রথমে একবার করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে বাসন মাজার তো সাবান নিয়ে আসা থাকে এখন আমার সব সময়ই, আর এগুলো দিয়ে এখন বাসন মাজি, তো এগুলো দিয়েই মেজে নিচ্ছি। আর আগে তো বালু দিয়ে মেজেছিলাম আমি, তো যখন থেকে জুয়ের পাপা বাড়িতে আসে তখন থেকে ও নিয়ে এসে দেয়। কাজ করতে করতে এইদিকে হচ্ছে গরম লাগতেছিল, তো আমি সোয়েটারটা খুলে রেখে দিলাম। আর আমার জুই সোনার হচ্ছে সর্দি কাশি লাগে কেন জানো? এই যে যেমন আমি বাসন মাজতেছি, ও এসে মগের মধ্যে একটুখানি জল ছিল টুক করে নেড়ে চলে গেল। আবার বারণ করতেছিলাম, কথা কিছুতেই শুনবে না, জল নাড়ে সাবান নাড়ে, এই জন্যই সর্দি কাশিটা লাগে। তার মধ্যে আবহাওয়া পাল্টাচ্ছে, তো এই জন্য ঘন ঘন সবার বাড়ি বাড়িতে জ্বর হচ্ছে প্রায় মানুষেরই। তো যাই হোক, যেহেতু খুব সুন্দর রোদ আছে, তো আমি ভাবলাম যে এই ছোট্ট ছোট্ট আলুগুলো বের করে দিই রোদে, আর এগুলো শুকিয়ে ঠুকিয়ে তারপরে রেখে দেবো, তাহলে এত তাড়াতাড়ি নষ্ট হবে না।
তো বন্ধুরা স্নান করে এসে রান্না করে নিলাম হচ্ছে ভাত, মুসুর ডাল আর আর হচ্ছে ডিম ভাজা। তো পাঁপড় ভাজা করেছি আর আলু ভাজা করতে চাইলাম, কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। আগে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করি তিনজনে মিলে। আর জুইও এখনও ভাত খায়নি, তো জুইকেও খাওয়াবো। তো খেয়ে তারপরে দুপুরবেলার জন্য হচ্ছে এখন বোধহয় সাড়ে দশটা বাজে না, দুপুরবেলার জন্য আবার আলু ভাজা করব। তো এখন আর আলু ভাজা করলাম না, আগে এগুলো দিয়ে খেয়ে নিই। আর জুইকে স্কুলে নিয়ে যেতে চাইলাম সেই সকালবেলা থেকে, তার জন্য রেডি হচ্ছিলাম কাজকর্ম সেরে, কিন্তু ওর পাপা যেতে দিচ্ছে না, কারণ ওর শরীরটা এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি, এখনও শরীরটা গরম, কাশি হচ্ছে, তো আর নিয়ে গেলাম না। বেশি জোর করলে পরে কান্নাকাটি করবে, তো আবার বেশি করে শরীর খারাপ হবে। চলো খেয়ে নিই। ভাত রেডি করে নিচ্ছি সব। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ডাল, আসলে ডিম ভাজা করে নিয়ে ওই কড়াইয়ে ডাল সোমবার দিয়েছিলাম, তো এই জন্য ডিম ভাজার যেই সেগুলো আছে ওগুলো কালো কালো দেখা যাচ্ছে। এই ডিমগুলো আজকে কেটে কেটে ভাজা করে নিয়েছি।
পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার একটু রেস্ট করব। রেস্ট করে দুপুরবেলাকার জন্য এই যে আলু ভাজা করব বলে এখানে ছোট্ট ছোট্ট আলুগুলো আমি বেছে বেছে নিচ্ছি। আর আলুগুলো শুকিয়েও গিয়েছে, তো এখন আর ঢুকিয়ে রাখবো না, একদম সন্ধ্যাবেলায় রেখে দেবো আলুগুলো। ভালো করে বেছে নিতে হবে, পচা পচাগুলো ফেলে দিতে হবে। তার মধ্যে এখানে সবুজ আলুও প্রচুর আছে, কেটে যাওয়া আলুও আছে। কেটে যাওয়া আলুগুলো না তাড়াতাড়ি নষ্ট হয়। নিয়ে তারপরে মাখা করবো কাঁচা পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো খাওয়ার কথা ছিল আজকে আলু ভাজা, ও বললো আলু ভাজা খাবে না, ডিম দিয়ে তো খেয়েছি সকালবেলা, তো আমি ভাবলাম একটু এগুলো অনেক দিন ধরে খেতে ইচ্ছে করতেছিল কিন্তু করা হয় না। দাঁড়াও শোনা যাচ্ছি আমি, তুমি এসে পড়ছো ঘুম থেকে উঠে? নেই। এইভাবে যদি আলু মাখা করে একবার খেয়ে দেখো দারুণ দারুণ টেস্ট লাগে। বিশেষ করে আমার পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেতে খুব বেশি পছন্দ লাগে। আলু আলুর সানাতে অনেকেই ভাজা পেঁয়াজ দেয়, মানে কড়াই ভেজে নিয়ে তারপরে দেয় আর কি, তেলে ভেজে নিয়ে, কিন্তু আমার কাঁচা পেঁয়াজটা দিলে বেশি ভালো লাগে। তো যাই হোক, প্রথমে প্রেশার কুকারে আমি আলুগুলো ভালো করে ধুয়ে দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে, আর এগুলো কিন্তু সব ছোট ছোট আলুগুলো সেদ্ধ করে নিয়ে, তার সাথে সেদ্ধ করার সময় কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে তারপরে কড়াই হালকা করে তেল দিয়ে আলুগুলো ভেজে নিলাম, আর তার সাথে লঙ্কাগুলো ভেজে নিলাম। নিয়ে এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিলাম, দিয়ে গ্লাস দিয়ে একটু মেখে নিলাম, আর তার সাথে লবণ আর তেল দিয়ে মেখে নিয়েছি।
বন্ধুরা এই যে আমার আলু মাখা হয়ে গিয়েছে। আর আলু মাখাটার যে এত সুন্দর টেস্ট, মানে যেরকম ঝাল হয়েছে সেরকম লবণ, এবং দারুণ টেস্ট। তো চলো আর বেশি দেরি করা যাবে না, এত সুন্দর টেস্টি টেস্টি আলু সানা। তো এখন আমি একটু ভাত খেয়ে নেবো, আর তার সাথে সাথে জুইসোনাকেও খাবো। জুইসোনা এটা খেতে পারবে না, কেননা এটাতে ঝাল দিয়েছি প্রচণ্ড। তো ওর জন্য ডাল আছে আর ডিম ভাজা।
ফুলটা তো কিছুদিন আগে ফোটা বাদ বন্ধ হয়ে গিয়েছিল, তারপরে এখন দেখো আবার কি সুন্দর ফুল ফুটতেছে। ফুলটার কালারটা খুবই সুন্দর, আর ফুল জিনিসটা তো এমনিতেই দেখতে সুন্দর। হুম আর এখানে দেখো গোলাপ ফুলের শুধু ডাল বের হয়েছে। এগুলো ফুল ছিঁড়বে না শোনা, এখানে কিন্তু কাটা আছে, হ্যাঁ এগুলো ডাল পাতা ছিঁড়বে না, কাটা হাতে বাঁধবে, ঠিক আছে? আসো, হুম তুমি আসো না।
গুড ইভিনিং বন্ধুরা, তো এই দেখো বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে জুইয়ের জন্য চাউমিন, আমার জন্য বলে আনো, এগুলো আমার জন্যও।
তাহলে ইয়ে কর এখন। হুম, আ বেশি নেই,
তো এগুলো চাউমিন খাবো এখন আমরা। আর এই যে ও বাজার থেকে নিয়ে আসলো, খালি চাউমিন আনছাল।
চোখ বন্ধ কর। আগে যাই
ও জুইয়ের জন্য জ্বরের ঔষধ নিয়ে আসলো না, জ্বরের ঔষধ, তারপরে হচ্ছে বিস্কিটের প্যাকেট।
না, আর বিস্কুট আনতে।
তো চলো চাউমিনটা খেয়ে নিই।
চাউমিন নিয়ে আসলো অনেক দিন পর, আর এই চাউমিনগুলো নাকি ডিম দিয়ে বানানো, তো একদমই আমি খেতে পাচ্ছিলাম না, তাই আমি খেলাম না চাউমিনগুলো। আর তো এদিকে জুইয়ের পাপা হচ্ছে জুইয়ের জন্য চিজি নিয়ে এসেছে, মানে কি চকলেট একটা নিয়ে এসেছে, ওটা ওকে সারপ্রাইজভাবে দিতে লাগলো, তাই ও ভীষণ খুশি হলো। তো যাই হোক, ওকে খুশি করে রেখে এখানে হচ্ছে আলুগুলো ওকে বললাম যে এখন আলুগুলো রেখে দাও, তো আলুগুলো আপাতত বারান্দার মধ্যেই রেখে দিবে, আজকে আর বাছা হয়নি, মানে ভালো ভালোগুলো, তো কালকে ওগুলো বেছে নিতে হবে। যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। টাটা।
আমি গেলাম রে।